ভিতরে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দাগণেরা, আমি আল্লাহ বলছি, উদখুলু, তোমরা প্রবেশ করো, দাখিল হয়ে যাও, সিলমিকা আফা, ইসলামের ভিতরে। ওয়ালা তাত্তাবিউ, খবরদার অনুসরণ করো না, খুতুয়াতি শায়াতিন, পৃথিবীর জমিনে শয়তান ইবলিসের পথ মতটাকে তোমরা মেনে নিও না, অনুসরণ করো না, কারণ আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমরা কামিয়াবি হতে পারবে না। নামাজ পড়া এটা ইসলামের একটা বিধান, ফারজে আইন। রোজা রাখা এটা একটা শরিয়াতের বিধান, ফারজে আইন। যাকাত দেওয়া এটাও একটা শরিয়াতের হুকুম, আল্লাহর তরফ থেকে ফরজ করা হয়েছে। হজ করা এটাও শরিয়াতের একটা হুকুম, আল্লাহর তরফ থেকে আমাদের উপরে ফরজ করা হয়েছে, কিন্তু সকলের জন্য নয়। মাথার ভিতর ঢুকছে? নামাজ সকলের জন্য নয়, রোজা সকলের জন্য নয়, হজ সকলের জন্য নয়, যাকাত সকলের জন্য নয়। আলোচনা বুঝছেন তো নাকি? টেনশনে পড়ে গেলেন, নামাজ সবার জন্য নয়। হ্যাঁ, নামাজ সকলের জন্য নয়। ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে হবে না, আর জোরে হবে না। আমার আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন, ও আমার বিশ্বাসী বান্দারা, ও ইমানদারেরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার কাছে চাইবি, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার কাছে যখন চাইবি, চাওয়ার মাধ্যমটা হলো নামাজ। নাস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা যখন নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাবি, সহনশীলতা অবলম্বন করবি, ওরে বান্দা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, অস্থিরতা নয়, নম্র বিনয়ের সঙ্গে, সহনশীলতার সঙ্গে নামাজে দাঁড়িয়ে যাবি। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্য ধারণকারীদের সঙ্গে আমি আল্লাহ আমার রহমত আছে। একবার জোরে হবে না? তাহলে নামাজ কার জন্য বোঝা যাচ্ছে? কথা বলছেন না কেন? ইমানদার ব্যক্তিদের জন্য নামাজ, বেঈমানদের জন্য নামাজ নয় তো, মুশরিকদের জন্য নামাজ নয় তো, ইয়াহুদিদের জন্য নামাজ তো নয়, খ্রিস্টান মজাসিয়ান এদের জন্য তো নামাজ নয়। নামাজ কাদের জন্য? জোরে বলে, জোরে বলে। ইমানদার মুমিনের জন্য নামাজ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে আমার কাছে তোরা চাইবি, পৃথিবীর কোন মানুষের কাছে নয়, কোন দরগার কাছে নয়, কোন শানের কাছে নয়। পৃথিবীর জমিনে যদি চাইতেই হয় আমি আল্লাহর কাছে চাইবি, কারণ আমি আল্লাহ বলছি ওই দরগা আজ আছে কালকে থাকবে না, গাছ আজ আছে কালকে থাকবে না, সমুদ্র আজ আছে কালকে থাকবে না, ওই পাহাড়টা আজ আছে কালকে থাকবে না। আমি আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আমি আল্লাহ আগেও ছিলাম যেমন, এখনো আছি তেমন, আগামীতেও থাকবো তেমন। জোরে হলো কোথায়? দুনিয়ার জমিনে পার্টির লিডাররা 5 বছরের ক্ষমতায় নিয়ে আসে। এই কথা বলছেন না কেন? রাজনীতির আলোচনা করছি না, বোঝানোর জন্য বলছি। একজন লিডার জয়ী হয়ে গেলে ক্ষমতায় ক বছর? 5 বছর। আবার তাকে টিকিট নিয়ে জনগণের কাছে বলে ওয়াদা করে অঙ্গীকার করে ভোট চাইতে হয়। আল্লাহ বললেন ওই 5 বছর বেঁচে থাকবে গ্যারান্টি নেই। ওই নেতাটা জিতে যাওয়া সিটে জিতে গেছে, রেজাল্ট পাওয়ার পরই আমি আল্লাহর বডিটা চিতায় তুলে দিয়েছি। এই কথা ঠিক না? জোরে বলে। ওই রকম লিডার জিতে যাওয়ার পরেতেও আমি আল্লাহ কবরে ঢুকিয়ে দিয়েছি, জিতে গেছে ওই পর্যন্ত শেষ, ওর ভোগ করার সুযোগ আমি আল্লাহ দিইনি। কিন্তু আমি আল্লাহ হুয়াল হাইয়ুল কাইয়্যুম ছিলাম, আছি, থাকবো। একবার জোরে বলেন। তাই ভয় যদি করতে হয় অনলি ফর মি, আমাকে তোরা ভয় কর। একবার জোরে বলুন। আমরা সেই আল্লাহকে ভয় করছি আর এই কথা বলে না কেন?
ও নওজোয়ানেরা, মুরব্বিয়ান ঘরেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আলোচনা বুঝুন। আল্লাহ নবী দোজানে বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানালেন, ও আমার সাহাবীরা, আল্লাহ কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন, আমার আল্লাহ জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয়টা করার মতো করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ততদিন পর্যন্ত মরবি না, ততক্ষণ পর্যন্ত মরবি না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতদিন না প্রকৃত মুসলমান না হোস। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, জমিনের মালিক আমি আল্লাহ, আসমানের মালিক আমি আল্লাহ, তোর হায়াতের মালিক আমি আল্লাহ, তোর মউতের মালিক আমি আল্লাহ, তোর ইজ্জতের মালিক আমি আল্লাহ, তোর বেইজ্জতির মালিক আমি আল্লাহ। তাই আমি আল্লাহ পাক জানাচ্ছি, দুনিয়ায় যদি ভয় কাউকে করতে হয়, আমি আল্লাহ আমাকে তোরা ভয় কর। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আবার ভয় যদি তোদের অন্তরে থেকে যায়, আমি আল্লাহ আমাকে যদি তোরা ভয় করিস, আমি আল্লাহ বলছি তোদের হেফাজতের দায়িত্বটা আমি আল্লাহ নিজে গ্রহণ করে নিলাম। হেফাজতের দায়িত্ব কখন নেবে বলছে আল্লাহ? বলো বাপ বলো। যখন আমরা আল্লাহকে কমপ্লিটলি ভয় করে চলব। আজকে দুনিয়ায় মার খাচ্ছি অন্য জাতির কাছে, নির্যাতিত হচ্ছি, সমাজচ্যুত হচ্ছি, পদদলিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি, বাস্তুচ্যুত হচ্ছি। এর একটাই কারণ, আল্লাহকে আমরা আর ভয় পাই না। ফিলিস্তিনের দিকে তাকান, গাজার দিকে তাকান, লেবাননের মুসলমানের দিকে তাকান, ওমানের হুতির দিকে তাকান, আপনার ইমানি চক্ষুটা খুলে যাবে, ওরাই হলো প্রকৃত মুসলমান। একবার জোরে বলুন। আমরা সব দোগলা, এ কথা বুঝাচ্ছেন? আমরা দোগলা গো। সকালবেলা ইমানদারের পরিচয় দেই, দুপুর হতে না হতে এলাকার টপ র্যাঙ্কের সুদখোর। কথা বলছেন না কেন? আবার দুপুর বেলা ইমানদারের পরিচয় দেই, সন্ধ্যা হতে না হতে এলাকার টপ র্যাঙ্কের মদখোর।
ভুল বলে ফেললাম বোধহয় নাকি? আবার সন্ধ্যাবেলা মুসলমানের পরিচয় দেই, রাত হতে না হতে এলাকার টপ র্যাঙ্কের দাদাগিরি ফলানে মোস্তান। কোনটা বাকি আছে বাপ? হ্যাঁ, মেরে লেওয়া, কেড়ে লেওয়া, পরের জমি ফাঁকি দেওয়া, হক মারা, এতে কন্টিনিউ প্রফেশনাল, এটা আমাদের জীবিকা হয়ে দাঁড়িয়েছে। এ কথা বলছেন না কেন? রাগ করছে? শাহনাজ ভাইকে দাওয়াত করেছেন।
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়েছেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিনে দেখতে পাওয়া যাবে আমার উম্মতেরা নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, হজ আদায় করবে, যাকাত আদায় করবে, মসজিদ বানাবে, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করবে, বড় বড়। আমার উম্মতেরা হজ করবে, উমরা করবে, দাড়ি রাখবে, টুপি পরবে, আমি নবীর থেকে দামি দামি তারা জুব্বা পরিধান করবে। ও আমার সাহাবীরা, মসজিদগুলো হবে কালারফুল, সুন্দর শান শওকতের মসজিদ হবে, মসজিদ ভর্তি মুসল্লি দেখতে পাওয়া যাবে, আল্লাহকে ভয় করনে ওয়ালা মুসলমানের অভাব হয়ে যাবে।
শুনছেন ভাইরা, বুঝতে পারছেন তো? আজ নবী কি বলছে? নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, বড় বড় মসজিদ বানাবে, জুব্বা পরবে দামি দামি, টুপি পরবে, দাড়ি থাকবে, মসজিদ হবে কালারফুল বিউটিশিয়ান মসজিদ। মসজিদে যে নামাজ পড়বে মসজিদ ভর্তি মুসল্লি, কিন্তু ওই মুসল্লিদের ভিতর থেকে আল্লাহকে ভয় করনে ওয়ালা মুসলমান পাওয়া মুশকিল হয়ে যাবে। ভালো করে ভাবেন, কথাটা বুঝতে পারবেন। সব অভিযোগ আসছে, ভাইজান হজ করে এসছে, বোনের ফারাস ফাঁকি দিয়ে সেই জমি বিক্রি করে তাই হজে গিয়ে হাজি হয়ে ফিরেছে। কথা বলছেন না কেন? না না, আপনাদের ইচ্ছা নগরী সব ঠিক আছে মাশাআল্লাহ। হ্যাঁ ভাইজান, জানেন মসজিদের সেক্রেটারি বিড়ি ছাড়া চলে না। ভাইজান, বিরাট বড় জলসা কমিটি, এক ওয়াক্ত নামাজ পড়ে না। এই কথা বলছে না কেন?
ও নজরের।